এবার জানাবো খবরে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের সূচনা বক্তব্য ও প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ আজ। এ বিষয়ে আরো জানাতে আদালত প্রাঙ্গণ থেকে যুক্ত হচ্ছে মিজান আহমেদ। মিজান, আরো বিস্তারিত জানতে চাই।
প্রিয়া, যেমনটি দর্শকদের আপনি জানাচ্ছিলেন, জুলাই আগস্টে যে নির্মমতা ছিল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেই নির্মমতার পর মানবতা বিরোধী অপরাধের দায়ে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়, সেই ট্রাইব্যুনাল সবচেয়ে উল্লেখযোগ্য দিন আজকে, কারণ আজকে সবচেয়ে হেভি একটি মামলা, যে মামলায় সাবেক সরকার প্রধান শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আসামি করা হয়েছে। সেই মামলাটি সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে আজকে কিন্তু একটি বড় অগ্রগতি হবে এবং সেই ক্ষেত্রে আজকে আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি আমাদের দৃশ্যে আমাদের চোখে আরেকটি বিষয় আপনার মাধ্যমে জানানো দরকার, সেটি হচ্ছে যে আমরা দেখেছি আজকে চৌধুরী আব্দুল্লাহ মামুনকে যেভাবে নিয়ে আসা হয়েছে, অনেকটাই তার কোনো হ্যান্ডকাপ ছিল না, অনেকটাই স্বাভাবিকভাবেই তিনি এসেছেন। এবং এই ক্ষেত্রেও কিন্তু আমরা কথা বলছি, যখন তিনি রাজসাক্ষী হয়ে যান, একজন ইমপ্রুভার হয়ে যান, তখন কিন্তু তার যে আসামির ক্ষেত্রে যে তার যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো কিছুটা শিথিলতা পান এবং সে কারণেই আজকে হয়তো তাকে অনেকটা সহজ স্বাভাবিকভাবেই আমরা দেখেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসতে। কিছুক্ষণ আগে কিন্তু তাকে এজলাসে তোলা হয়েছে। আমরা দেখেছি এই প্রথমবারের মতো আমাদের যে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনিও কিন্তু কিছুক্ষণ আগে এসেছেন। অর্থাৎ এই মামলা যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, আজকে বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমও কিন্তু এসেছে এবং সেই ক্ষেত্রে সবাই কিন্তু তাকিয়ে রয়েছে। আপনি জানেন যে এই মামলাটি সরাসরি সম্প্রচার করা হবে বাংলাদেশ টেলিভিশনের মধ্যে দিয়ে এবং তা আদালতের অনুমতি সাপেক্ষে। তবে 10 জুলাই থেকে যেহেতু অভিযোগ গঠন, আমি যদি একটু পেছনের তথ্য আপনার মাধ্যমে দর্শককে জানাতে চাই, আসলে 1 জুন কিন্তু এই যে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, উস্কানি, ষড়যন্ত্র সহ সুনির্দিষ্ট যে 5টি অভিযোগ, সেই 5টি অভিযোগ আমলে নেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 এবং সেই অভিযোগ আমলে নেয়ার পর কিন্তু রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর সেই অভিযোগের বিষয় শুনানি করেন এবং সেই ক্ষেত্রে কিন্তু একটা বিস্তারিত তথ্য তারা তুলে ধরেন এবং 134 পৃষ্ঠার যে অভিযোগপত্র, এর পাশাপাশি মূল নথির সংখ্যা যদি বলতে হয়, সেক্ষেত্রে মূল নথির সংখ্যা হচ্ছে 8747 পৃষ্ঠা। এর মধ্যে ভিডিও ডকুমেন্টস রয়েছে, অডিও ডকুমেন্টস রয়েছে। সামনের দিনে হয়তো ফরেন্সিক এক্সপার্টদের আমরা দেখবো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে আসছে, কারণ এই বিষয়ে বেশ কিছু ফরেন্সিক ডকুমেন্ট কিন্তু এই মামলার একটি বড় আলোচনার বিষয়ে পরিণত হয়েছে, আমরা দেখেছি। এর মাধ্যমে আপনাকে আরো জানাতে চাই যে কিছুক্ষণ পরে কিন্তু বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 তাদের বিচারিক কার্যক্রম শুরু করবে। আজকে সাক্ষ্য গ্রহণের কথাও রয়েছে, অর্থাৎ চিফ প্রসিকিউটরের আনুষ্ঠানিক সূচনা বক্তব্যের পর কিন্তু সাক্ষ্য গ্রহণের সেই প্রক্রিয়াটি শুরু হবে। তবে সাক্ষীদের নাম, পরিচয়, ছবি ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আমাদের ক্ষেত্রে একটি বারিত করা রয়েছে ট্রাইব্যুনাল আইনে সাক্ষী সুরক্ষার কারণে। তো এই ছিল সবশেষ তথ্য। ফিরে যাচ্ছি স্টুডিওতে আপনার কাছে। সামনে আরো কোনো কিছু ঘটলে আপনার মাধ্যমে তা পরবর্তী সময় দর্শককে জানিয়ে দেব।
মিজান, আপনাকে ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে নানা কর্মসূচির অংশ হিসেবে আজ রাজধানীতে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণদের দল এনসিপি দেশব্যাপী পদযাত্রা শেষ করেছে। দেশ গড়ার সেই অভিজ্ঞতা নিয়ে আজ জাতীয় ইশতেহার ঘোষণা করবে দলটি। অন্যদিকে দুপুরে জুলাই গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের প্রথম বর্ষপূর্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে ছাত্র সমাবেশ অনুষ্ঠিত হবে রাজধানীর শাহবাগে। এদিকে সোহরাওয়ার্দী উদ্যানে জুলাই জাগরণ অনুষ্ঠান করবে ছাত্র শিবির সমর্থিত সাইমুম শিল্পী গোষ্ঠী। চলবে রাত ১০টা পর্যন্ত। এসব সমাবেশ ঘিরে বিকল্প সড়ক ব্যবহারের নির্দেশনা দিয়েছে ডিএমপি। আইনশৃঙ্খলা বাহিনী গ্রহণ করেছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রদলের সমাবেশ আজ। বিস্তারিত জানাতে রাজধানীর শাহবাগ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। অনেক, ছাত্রদলের সমাবেশ ঘিরে সেখানকার পরিস্থিতি কেমন দেখছেন এবং প্রস্তুতি কেমন জানাবেন।
প্রিয়া, আজকে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের যে বর্ষপূর্তি উপলক্ষে জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু ছাত্র সমাবেশের ঘোষণা করেছেন শাহবাগে। এবং শাহবাগে সকাল থেকে কিন্তু আমরা অবস্থান করছি। শাহবাগ এলাকায় দেখছেন আপনি যে সারা বাংলাদেশ থেকে যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই শাহবাগ স্থলে এসেছেন এবং এই সমাবেশে কিন্তু বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর মহাসচিব, এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব সভাপতিত্ব করবেন এবং কেন্দ্রীয় যে বিএনপির কেন্দ্রীয় নেতারা রয়েছেন, ছাত্রদলের যে কেন্দ্রীয় নেতারা রয়েছেন তারা কিন্তু এই বর্ষপূর্তি উপলক্ষে যে ছাত্র সমাবেশ হচ্ছে সেটিতে কিন্তু অংশগ্রহণ করবেন এবং তারা কিন্তু দুপুর 2টায় কিন্তু এই সমাবেশ শুরু হবে। ততক্ষণ পর্যন্ত সারা দেশ থেকে যে নেতাকর্মীরা এসেছেন তারা কিন্তু এই শাহবাগ এবং আশপাশের এলাকায় তারা আসছেন এবং তার এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু 6টি নির্দেশনা কিন্তু ছাত্রদলের পক্ষ থেকে দেয়া হয়েছে, যাতে ছাত্রদলের যে নেতাকর্মীরা রয়েছেন তারা যাতে শৃঙ্খলা বজায় রাখেন সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করার জন্য তারা কিন্তু মিছিল, মিটিং, মিছিল, শোডাউন যে সব বিষয় রয়েছে সেসবগুলো বন্ধ রেখেছেন এবং যাতে জনদুর্ভোগ যাতে এড়ানো যায় বা সাধারণ মানুষের যাতে চলাফেরায় যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেজন্যও কিন্তু তারা একটি এই স্বেচ্ছাসেবী দল গঠন করেছেন এই যাতে আজকের কার্যক্রমটি সফলভাবে সংগঠিত হয় এবং দেশের যে প্রান্ত থেকে যে ছাত্রদলের যে তরুণ নেতারা এসেছেন তাদের উদ্দেশ্যে যে দিক নির্দেশনা দেওয়া হবে দুপুর 2টায়, তার আগে পর্যন্ত কিন্তু নেতারা কিন্তু এসেছেন এবং যারা এসেছেন এই সমাবেশ স্থলে তাদের সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। তারা আজকে কি উদ্দেশ্যে এসেছেন, তাদের নেতার কাছ থেকে কি রকম দিক নির্দেশনা পাবেন? আপনারা তো এই সমাবেশ স্থলে এসেছেন, তো এই যে সমাবেশকে কেন্দ্র করে আপনাদের কি রকম উৎসাহ উদ্দীপনা রয়েছে? যেমন জুলাই অভ্যুত্থানের একটি এক বছর পূর্তি হলো আজকে, তো সেসব বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের নেতাদের কাছ থেকে কি রকম দিক নির্দেশনা পাবেন?
আমরা আজকে আসছি জুলাই আন্দোলন আজ এক বছর পূর্তি হলো। আমাদের এই যে বর্তমান ফ্যাসিস্ট সরকার যে অবস্থায় রাখছিল দেশের, এখন আবার আমরা এই জুলাই আন্দোলন আমরা সবাই ছাত্ররা আন্দোলন করছিলাম, এর সাথে সবাই জড়িত ছিল, আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র ভাইরাও ছিল। এখন যে আমাদের যে এনসিপি গ্রুপ একটা আছে, আমরা তাদেরও বলি, আমাদের ভাই ব্রাদার সবাইকে উদ্দেশ্যেই বলি, তারাও আমাদের সাথে ছিল আন্দোলন সংগ্রামে, তারা আমাদের সাথে ভূমিকা করতো। এখন তারা যে ভূমিকাটা নিচ্ছে, মানে ওরাই একাই 100, মানে দলটা ওরাই আন্দোলন সংগ্রামে ওরাই একাই 100। ওরা যেভাবে আগাচ্ছে, আমরা চাই না ভাই ব্রাদার, আমরা সামনে নির্বাচন, ওরা নির্বাচন বানচাল করার জন্য অনেক চিন্তা করতেছে, এটা করে লাভ নাই। এই এনসিপি
ভাই, এই যে আজকে যে দিক নির্দেশনা দেবে সেটা আপনারা কিভাবে দেখছেন, কি কি দিক নির্দেশনা আসতে পারে আপনাদের সামনে?
আজকে দিক নির্দেশনা আমাদের তারেক রহমান, সে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সে তারেক রহমান যদি এই দিক নির্দেশনা যেটা দেবে আমরা সেটার দিকেই আশা করে থাকবো।
ধন্যবাদ। তো প্রিয়া, শুনছিলেন যে এখানে যে ছাত্রদলের ছাত্র সমাবেশে যে নেতারা উপস্থিত হয়েছেন তারা বলছেন যে দুপুর 2টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যেসব দিক নির্দেশনা দিবেন আগামীর জন্য, সেই সব দিক নির্দেশনা মেনে তারা সামনের কার্যক্রম পরিচালিত করবেন। প্রিয়া, এই ছিল আমার কাছে শাহবাগ থেকে ছাত্র সমাবেশের সবশেষ অবস্থা।
অনেক ধন্যবাদ আপনাকে। শরীয়তপুরে জাজিরা প্রান্তে পদ্মা সেতুর ঢালে বাস চাপায় মোটরসাইকেলে দুই আরোহী নিহত হয়েছেন। এদিকে মাদারীপুরের রাজৈরে সড়ক বিভাজকের সাথে ধাক্কা লেগে বাস উল্টে ৭ জন আহত হয়েছেন। হাইওয়ে পুলিশ জানায়, শনিবার রাত ১১:৩০টার দিকে শরীয়তপুরের নাওডোবা এলাকায় পদ্মা সেতুর টোল প্লাজার পাশে একটি বাস মোটরসাইকেলটিকে পেছন থেকে চাপা দিলে ঘটনাস্থলে দুই আরোহী নিহত হন। তাদের মধ্যে একজন অন্তঃসাভারের হেমায়েতপুর এলাকার বাসিন্দা, অন্যজনের পরিচয় পাওয়া যায়নি। এদিকে শনিবার রাতে বরিশালগামী সাকুরা পরিবহনের বাস মাদারীপুরের কালবাড়িতে সড়ক ডিভাইডারের উপরে উঠে উল্টে যায়। এতে বাসের ৭ যাত্রী আহত হয়েছেন। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে রাজৈর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে পাঠানো হয়। নাটোরের সুগার মিলে গার্ডদের বেঁধে দুর্ধর্ষ ডাকাতি, মালামাল লুটের ঘটনা ঘটেছে। রাত ১:৩০ থেকে ভোর পর্যন্ত এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, রবিবার রাতে প্রচণ্ড বজ্র এবং বৃষ্টিপাতের মধ্যে ৪০ থেকে ৫০ জনের ডাকাত দল ট্রাক নিয়ে নাটোর চিনিকলে প্রবেশ করে। এ সময় ১২ জন নিরাপত্তা প্রহরীকে চিনিকলের কারখানার বয়লার সেকশনের একটি রুমে অস্ত্রের মুখে জিম্মি করে হাত পা বেঁধে কারখানার বিভিন্ন দামি যন্ত্রাংশ লুট করে পালিয়ে যায়।
ভোর 4:30টায় নিরাপত্তা প্রহরীদের আরেকটি দল কারখানায় এসে জিম্মিদের উদ্ধার করে। নিরাপত্তা প্রহরীদের মিলের ভেতরে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে কুমিল্লা জেলায়।
CSRM DBC express, আমরা আছি খাদি কাপড় আর রসমলাইয়ের বিখ্যাত শহর সে কুমিল্লায়, কুমিল্লার কান্দিরপাড়ে আমরা আছি। এই শহরটি আছে নানা প্রত্নতান্ত্রিক নিদর্শন আছে, পর্যটকদের আকর্ষণ। এই শহরের প্রতি মানুষের অন্যরকম একটা আগ্রহ আছে, কিন্তু নানা সমস্যায় জর্জরিত এখন এই জেলার অনেক মানুষ। তো এখানে আমার সাথে যুক্ত হয়েছেন বেশ কিছু রাজনীতি সচেতন মানুষ, যারা এই শহর নিয়ে ভাবেন, শহরের মানুষজন নিয়ে ভাবেন। তো আপনার কাছে জানতে চাইবো যে এই যে বিখ্যাত শহর, নানা কারণে ঐতিহ্যবাহী শহর, এই শহরের মানুষগুলো আপনারা এখন কেমন আছেন, কি দেখছেন এই শহরের অবস্থা?
ধন্যবাদ আপনাকে। কুমিল্লা, আপনারা জানেন যে কুমিল্লা একটি ঐতিহ্যবাহী পুরাতন পৌরসভা ছিল। এটা 2011 সালেই কুমিল্লাকে সিটি কর্পোরেশনে উন্নত করা হয়। করার পর থেকে মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী যেভাবে একটা পরিকল্পনা করে শহরটাকে বর্ধিতকরণ প্লাস সিটি কর্পোরেশনের সুযোগ সুবিধাগুলো পাওয়ার প্রত্যাশা করেছিল, সেটা দীর্ঘ থেকে মানুষ বঞ্চিত হয়েছে। তারপরে আসছে আপনার এখন তো যেহেতু নির্বাচিত কোনো প্রতিনিধি নাই, এখন জাস্ট যারা প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করছেন তারা রুটিন ওয়ার্কগুলো করে যাচ্ছেন, চেষ্টা করছেন। কিন্তু এর মাঝেও এই রুটিন ওয়ার্কগুলো করতে গেলেও এখন মানে সরকারবিহীন অবস্থায় একটা মানে কোনো নির্বাচিত প্রতিনিধি নাই, যে কোনো মানুষ যায় তার পছন্দ মতো যে গিয়ে সিটি কর্পোরেশনে হস্তক্ষেপ করছে, যার কারণে আমি যতটুকু জানি যে সিটি কর্পোরেশনের স্বাভাবিক কার্যক্রমগুলো চালানো এখন একটু কঠিন হয়ে যাচ্ছে। তার মধ্যে বিগত দিনে যে সিটি কর্পোরেশন হওয়ার পরে মানুষের যে প্রত্যাশাটা ছিল যে একটা নতুন সিটি কর্পোরেশনকে একটা নতুন নগরীতে পরিণত করার জন্য যে পরিকল্পনা, দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী যে পরিকল্পনার প্রয়োজন ছিল, তৎসময় যারা দায়িত্ব ছিলেন তারা সেটা না করে শুধু বাণিজ্যিকভাবে এই শহরটাকে চিন্তা করে তারা তাদের নিজস্ব সুবিধার মোতাবেক আপনার শহরকে মানে আরও কনজাস্টেড করে ফেলেছে, যার কারণে এখন মানুষ বলে যে কুমিল্লা শুধু যানজট, জনজট এবং জলজট, তিন জট নিয়ে কুমিল্লার মানুষ আমরা অস্বস্তিতে আছি।
আপনাকে ধন্যবাদ। আরেকজনকে জানতে চাইবো যে যানজট প্রখর, আমরা দেখছি যে অটোতে সিটি কর্পোরেশন থেকে মাত্র 10,000 অটোকে বা রিক্সাকে, প্যাডেল চালিত রিক্সাকে অনুমোদন দেওয়া হয়েছিল, এখানে প্রায় 50,000 ছাড়িয়ে গেছে যানজটের শহর অটোতে। তো কি অবস্থা, আপনাদের চলাফেরা কেমন?
আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে কুমিল্লাতে এই শহরটাকে আমরা যেহেতু কুমিল্লা 2011 সালে সিটি কর্পোরেশনে রূপান্তরিত হওয়ার পরেই আমরা যেটা কুমিল্লাবাসী আশা করেছিলাম এই শহরের একটি পরিকল্পনা মাফিক একটা নগর গড়ে উঠবে, সেখানে সেটা বরাবরই সেটা ব্যর্থ হয়েছে। এখানে সঠিক নেতৃত্বের কারণে, যেখানে বরাবরে যে দুইটা নির্বাচন হয়েছিল সিটি কর্পোরেশনের যিনারা দায়িত্বে ছিলেন ওনারা।
আমরা জানতে চাইবো যে এখানে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার দিক থেকে বেশ এগিয়ে আছে কুমিল্লা, তো জলাবদ্ধতার বিষয়টি আমরা শুনেছি, তো আপনি কিভাবে দেখছেন এটা?
না, প্রতিনিধি না ছাড়া তো এই দেশের কোনো উন্নত হয় না, উন্নত হবে না। আগে নির্বাচনের বিকল্প কোনো কিছু নাই। নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছি এখানে যানজট রয়েছে, রয়েছে জলাবদ্ধতা, রয়েছে মাদকের সমস্যা, কিন্তু এখানকার সচেতন মানুষ তাদের আমরা শুনলাম। এখান পরবর্তীতে আমরা এখানকার অভিভাবক যে জেলা প্রশাসক আছে তার কাছেও জানতে চাইবো যে এই সমস্যাগুলো তারা কবে নাগাদ সমাধানের চেষ্টা করবেন। পরবর্তীতে বিকেল 2টায়, দুপুর 2টায় আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, এখানকার স্বাস্থ্য সমস্যা নিয়ে আমরা কথা বলতে চাই। তো CSRM DBC express ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই মশালকে প্রজ্বলন রাখব, ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম করব। সেই প্রতিষ্ঠায় ন্যায় বিচারে আইনি কাঠামোয় আমরা সর্বোচ্চ শাস্তি চাইব। সেই শাস্তির প্রক্রিয়ায় আমরা হয়তো অলিভার ক্রমওয়েলের মতো ওরকম নির্মম নিষ্ঠুরভাবে ফাঁসি দেওয়ার পরেও ২০ বছর শহরের মাঝখানে কোনো অপরাধীর মস্তিষ্ক রাখার ওই নির্মমতায় যেতে চাই না। আমরা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়েই এই বিচার শেষ করতে চাই। সবাইকে ধন্যবাদ। সালাম। Much obliged.
Thank you, Learned Attorney General, for your very momentous maiden speech.
Much.
Item 1 for opening statement and examination of PWs.